হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পরের পার্ট নিয়ে চলে এলাম। আমি এতদিন ভিডিও করছি, এত দেরি করে ভিডিও কিন্তু পোস্ট করিনি, এই প্রথম করলাম, কারণ তার রিজন আছে। যেদিন আমি ভিডিও তুলি নেক্সট ডে আমি কিন্তু সকালে পোস্ট করে দিই, সকালে না হলেও সন্ধ্যাবেলা, আর খুব দেরি হলে তো তার নেক্সট ডে দিই। কিন্তু এবারে আমার রিজনটা বেশ বড়ই রিজন আছে, আমি সেটা এখানে ক্লিয়ার করতে পারবো না, তাই জন্যই ভিডিওটা আমি এত দেরি করে দিচ্ছি। আজকে হচ্ছে আব্দুর রহমানের অলিমা আর সাইবার বিয়ে। আমরা চলে এসেছি, আমরা এই লজটায় চলে এলাম। আর এইটা কি পাড়া আমার ঠিক মনে নেই, ধুলাগড়ের মধ্যেই পড়ছে, কিন্তু কি পাড়া আমার মনে নেই। তবে লজটা কিন্তু বিশাল বড়, আর স্পেসটা কত সুন্দর, রান্নার জায়গাটাও নিট অ্যান্ড ক্লিন আছে, দেখলাম খুব সুন্দর। আর উপরে তো আরও সুন্দর, নতুন হয়েছে কিন্তু আমার মনে হচ্ছে নতুন হয়েছে, তবে খুবই ভালো লাগলো। তারপর আমরা এই প্রথম এলাম, এসেই দেখছি যে অনেকজন এসে গিয়েছে। তারপর আমার মায়ের বাড়ির লোকেরাও এক এক করে আসতে থাকছে। আর বউকে আর সাইবাকে এখানেই বসানো হয়েছে প্রথমে নিচে, তারপরে কিন্তু উপরে নিয়ে যাওয়া হয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমিও এসে উপরে উঠে গেলাম, উপরটা দেখতে গেলাম। আর এত আওয়াজ হচ্ছিল যে কি বলবো, এত গম গম করে আওয়াজ হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের শোনাবো। আর এসে দেখছি আকিল বাবার খাওয়া হয়ে গিয়েছে, আমরা যেহেতু একটু দেরি করেই এসছি। এই রুমটাই এসে বসাবে ওদের। আর একটু আপনাদের আওয়াজটা শোনাই, দেখুন কত আওয়াজ হচ্ছে। দাদা ভালো আছো?
হ্যাঁ, খাবারই নাম নেই।
দাঁড়াও দাদা ভালো আছো?
হ্যাঁ
এত আওয়াজের জন্য আমি পুরো ভিডিওটাই ভয়েস ওভারই দিয়েছি, রিয়েল ভয়েস কয়েকটা জায়গায় দিয়েছি। এত আওয়াজ যে কি বলবো, প্রচুর কানে লাগছিল আমার। আকিল আতিফ যাচ্ছে আমার ড্যাডের সঙ্গে দেখা করতে। ঝোলটা কম দাও, আমার ঝোলটা কম। আকিল সব থেকে ভালো কাজ করেছে, খাওয়া দাওয়া করে বিন্দাস ঘুরছে। তুমি ঠিক কাজ করেছো, তুমি খাওয়া দাওয়া করে ঘুরছো।
দাদা আসো।
চলো,
চলো মানা, মানা সেই ভিডিওই করে চলেছে না আমার ছেলে তো।
কিচ্ছু হয়নি। মনে মনে খাওয়া দাওয়া করেছো?
দাঁড়া, হ্যাঁ ফুম্মা কি বলছে?
খেয়েছো মনে?
হ্যাঁ ফুম্মা কি বলছে? কথা বলতে হবে, ভিডিও হচ্ছে, মুখে কথা বলো, বলো হ্যাঁ ফুম্মা খেয়েছি বলো,
বলবে তো, কথা বলো, বলো। খেয়েছি? আচ্ছা, দাঁত কে নিয়ে চলে গেল ইঁদুরে?
ওটা বলে দাও, বল বল আমি গরুর দাঁত লাগাবো।
ইঁদুরে দাঁত নিয়ে চলে গেল। চলো না না।
চলো চলো উপরে যাব, উপরে যাব, চলো। এসো আতিফ। এইটা হচ্ছে রান্নার জায়গা। রান্নার জায়গাটা কি বড়, এখানে আছে বাথরুম, কত সুন্দর, বিশাল বড় মজা। আজকে আব্দুর রহমানের Reception লুক এটা আমি প্রথমে তুলতেই পারিনি, কারণ ও আগে চলে এসেছিল, আমরা তারপরে এসছি, একেবারে গুটিয়ে গাটিয়ে এসছি ওই জন্য। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে বসে আছি এই রুমটায়, যে রুমটা প্রথমেই দেখালাম। এখানে বউ আর সাইবাকে নিয়ে চলে এসছে, ওরা এখন উপরেই বসে আছে। আর এখানে আমাদের রাইসা বানুকে নিয়ে আমাদের হই হই চলছিল। তারপরে দেখুন ওরা তো ওপরে উঠে গিয়েছে, এখানে বর বসবে বলে রেডি করে দিয়েছে। খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয়েছে খুব, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
কিরম হলো? একটু লুকটা দেখি, ফাইনাল লুকটা। আমার ভাই সিপা সরে যা।
ভুলাকিটা পোস্ট করবে?
হ্যাঁ কেন?
ঠিক আছে, করে দাও, অসুবিধা নেই।
বড় ভাইপো বলে কথা, মানে বড় দাদার ফটো তুলেছি একটা। কি হলো যে আতিফ বাবুর রাগ আর কান্না হচ্ছে it's always, ও সব সময় থাকবে, সেটাকে উপেক্ষা করেই কিন্তু আমাকে এনজয় করতে হবে। এখানে দেখুন সাইবার বর এসেছে, আর ওরা সবাই ছুটে গিয়ে দেখছে। আমি সেই ভিডিওটাই একটু করলাম। আর বরটা বেরিয়েছিল, ওই জন্য ওর বন্ধুরা সবাই ওকে জোর করে এনেছিল এখানে যে বরটাকে দেখানোর জন্য। এই সিনটা কিন্তু প্রায়ই হয়ে থাকে সবার। কোথায় কোথায় এই নিয়মটা হয়ে থাকে, এটা নিয়ম না তবুও বলছি এটা হয়ে থাকে, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। প্রায় কিন্তু আমি দেখেছি অনেকজনের ভিডিওতে বা অনেকজনের সামনেও দেখেছি, বর আসলে বউটা ছুটে গিয়ে দেখতে যায়, এটা বেশ ভালো লাগে আমার। এখানে যেই ফ্রুটসগুলো আমি দেখাচ্ছি এইগুলো কেন দিয়েছে বা কী জন্য সেগুলো আমি কিন্তু পরে বলছি। এখানে আমার মায়ের বাড়ির যে নিয়মগুলো আছে আমি কিন্তু আস্তে আস্তে ভুলেই যাচ্ছি, অনেকটা মনে আছে আবার অনেক জিনিসই মনে নেই। আমি ডিটেলসে হয়তো সবটা বলতে পারছি না, তবে যতটা মনে আছে আমি ততটাই বলবো। আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো এত ভালো লাগে, হাওড়া হুগলির নিয়ম কিন্তু পুরোই আলাদা। আর আমার এখানে ভালো লাগে কারণ অনেক নিয়ম হয়, সেইগুলো আমরা দেখি, আর সেইগুলো দেখে দেখেই আমি এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। তাই জন্য আমার মায়ের বাড়ির নিয়মগুলো একটু আর কি ভুলেই যাচ্ছি। এখানে বিয়ের তত্ত্ব দিয়েছে, এই যে শাড়িটা দিয়েছে দেখুন, এটা হচ্ছে বিয়ের শাড়ি। ওদের আগেই রেজিস্ট্রি বা বিয়ে পড়ানো সবই হয়ে গিয়েছিল, এখন জাস্ট একটু অনুষ্ঠান হচ্ছে। তারপরে দেখুন সবাই প্রায় চলে গিয়েছে, আর এখানে বরকে ডেকেছে, এখানে বর বসে আছে। আমার জিজু এখন সবার শেষে চাটনি খাচ্ছে। ভালো ভালো।
ময়মিনও খাচ্ছে।
কি খাচ্ছ তুমি? মিষ্টি। ও মিষ্টি খায়, মিষ্টি দেখেই কিরম হচ্ছে। তবে চাটনিটা ব্যাপক হয়েছে, হ্যাঁ মানতে হবে। প্রত্যেকটা খাবার হেভি হয়েছে ভাই।
এত মনে দেখ কত চিকেন কষা বেঁচে গেছে রাত্রিরে রান্নাই হবে।
ওই না, এটা তো চিকেনের চাপটা, কষাটা আলাদা। আর মাটনটা কোথায় আছে কি জানি, দেখছি ওইদিকে। মাটন তো খাই না
দেখ ভাত বেঁচে গেছে।
একটুখানি। বিসমিল্লাহ। এখানে হচ্ছে সেই ঐতিহাসিক নিয়ম যেটা আমার কিন্তু খুবই ভালো লাগে। এখানে হচ্ছে বরকে সন্ধ্যাবেলা বাড়িতে আনবে, এনে তারপরে হবে হচ্ছে মালা বদল। মালা বদল বলতে এখানে শালিরা আর কি আনন্দ করে আর কি মালা বদল একটু করে, গান টান গেয়ে এইরকমই একটা কিছু। তো তারপরে দেখুন এখানে হচ্ছে আমার ছেলে গিয়েছে কাপ আর মিষ্টি নিয়ে। এর মধ্যে 6টা কাপ আছে একটা ট্রেতে, আর কাপটার ভিতরে কোনটাই মিষ্টি আছে, যে কোনো একটাই মিষ্টি আছে, তো সেটাই বলতে হবে। আর এখানে দেখুন এত টানাটানি করছে, মিষ্টিটাই পড়ে গেল। সবাই তো ওইটাই চাইছে যে মিষ্টিটা ফেলে দেবো। তো তারপরে কিন্তু এখানে টাকা দেয় আর কি, এটা একটা আনন্দ খেলা বলতে পারেন। তো আমার আকিলকেও দিয়েছে টাকা, টাকাটা আর রিভিল করছি না। তো এই টাকাটা নিয়ে তারপরে ছেলে আমার কি খুশি, ও তো এরকম নিয়ম আর কি কোনোদিন করেনি। আর আমার মায়ের বাড়িতে এত বিয়ে হয়েছে, এইগুলো আর কি ও মানে হওয়া থেকে এই এতটা কাছের আর কি বিয়ে খুব কমই হয়েছে। আর যেগুলো হয়েছে অন্য অন্যজন গিয়েছে, ও তখন তো খুবই লজ্জা করতো। আর এখন ও বেশ একটু বড় হয়েছে, ওর ভালো লাগছে এইসব করতে। আর সবার সব জিনিসটা দেখে আকিল এখন খুবই খুশি। ও যেহেতু নিয়মগুলো জানতো না, আর আমি এখানে বলে দিয়েছি ওকে নিয়মগুলো, বলার পর ও বলছে মা আমি যাব। ও আমাকে জিজ্ঞেস করছিল যে কি হয় মা এখানে, আমি নিয়মগুলো আকিলকে বললাম। জাস্ট ওর এতটা ইন্টারেস্ট বেড়ে যাবে আমি সেটা কিন্তু বুঝতেও পারিনি। আর দেখুন এরা তো সব সময় আমাকে যাই হোক না যাই হোক একটা কথা বলতেই থাকছে। আর এখানে প্রচুর হই হই হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, ক্লিয়ার আর কি শুনতে পাবেন না। আমি কিন্তু শর্ট ভিডিওই দেখিয়েছিলাম এখানে কি হচ্ছে। এখানে হচ্ছে এই নিয়মটাই, আকিল বাবা নিয়ে গিয়েছে কাপ মিষ্টি, আর মিষ্টির ভিতরে কি আছে মানে কাপের ভিতরে কি আছে সেটা বলতে হবে। বরকে একটুখানি
আমাদের আগে যে গাড়িটা চলে যাবে সেইভাবে মাথায় দাঁড়িয়ে যখন আমাদের ঢুকবে ওখানে
হেভি ঠিক আছে।
দেখুন এখানে চলছে ফটো তোলা, এখানে সবাই ফটো তুলছে, ক্যামেরাম্যানকে বাদ দিয়ে বাকি আদার্স লোকেরাই ফটো তুলছে বেশি। তারপরে চলে এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, যেই সময়টাই এত খারাপ লেগেছে, কারণ আমার দিদি বেশি কাঁদছিল, আমার দিদি প্রচুর কাঁদছিল। আর কনে বিদায় মানেই তো কান্না। আর এখানে যাওয়ার সময় একটু আনন্দ করছিল ওরা, বিয়ে যেহেতু হয়ে গেছে খুশিতে, তো সেটাই একটু দেখে নিন।
একটু সরো না গো, একটু সরো না, একটু সরো না,
গাইজ, এখানে বরের ভাই আর তার বন্ধুরা বিশাল দায়িত্ব পালন করেছে। হ্যাঁ, বরের বন্ধুরাও করেছে অবশ্যই, ওদের কথা না বললে কিন্তু ভুল হবে, ওরাও প্রচুর করেছে, কিন্তু বরের ছোট ভাইয়ের বন্ধুরা বিশাল দায়িত্ব পালন করেছে। আর এখানে গিফটগুলো প্যাকিং হয়ে গিয়েছে, এরপর নিয়ে যাবে। আর পুরো হোটেলটা দেখুন ফাঁকা দেখাচ্ছি, আর এখানের যে আওয়াজটা কান মাথা ধরে যাবে, আমি আপনাদের একটুখানি শেয়ার করছি।
কি করছিস? কি করছিস?
ফাইনালি বিয়ে বাড়ি শেষ হলো, প্রচন্ড মাথার যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা।
এখন কি টোটো গেল এটা? হ্যাঁ, এটা টোটো। ভ্যানটা আসে না, ভ্যানটা মাল লাগবে।
বাবু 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 মাসুমা।
এরপরে আমরা যে যার বাড়ি চলে এলাম, যে যার বলতে দিদির বাড়ি চলে এলাম। আর এখানে বিয়ে রিসেপশান দুটোই শেষ হয়ে গেল। কালকে রয়েছে সাইবার রিসেপশান, কালকের ভিডিওটা পরের পার্টে আসছে।
গাইজ, এখন আমি উপরে উঠছি, আমি এবার ফ্রেশ হব, কারণ এরা ফ্রেশ হচ্ছিল বলে আমি নিচে বসেছিলাম, এখন আমি এসছি, আমি ফ্রেশ হব।